আমাদের এবারের যাত্রা গিদাইন্স শহর থেকে প্রায় দেড়শো কিলোমিটার দক্ষিণে পোল্যান্ডের আরেক প্রাচীন শহর তরুণের উদ্দেশ্যে। তরুণ শহরে ঢোকার মুখেই ভিস্তোলা নদীর উপরে বিশাল সেতু পার হতে হয়। গাড়ির জানালা দিয়ে দেখা তরুণ শহরের সৌন্দর্য ভালো লেগে যায়। শহরটা ছোট, একশো সতেরো বর্গ কিলোমিটারের মতো আয়তন, লোকসংখ্যা দুই লাখের মতো। বারোশো তেত্রিশ সালে এই জনপদ শহরের মর্যাদা পায়। তখন তার নাম ছিল থর্ন। থর্ন থেকে নাম হয়েছে তরুণ। শহরের নতুন অংশটিতে দেখার মতো তেমন কিছুই নেই। ইউরোপের আট দশটা শহরতলির মতোই তার অবয়ব। কিছু অফিস বিল্ডিং, কিছু দোকানপাট, প্রশস্ত সড়ক, দুই পাশে গাছগাছালি। আমরা নেমে পড়ি পুরান শহরে। এই পুরান শহরটা নিয়েই মানুষের কৌতূহল অনেক বেশি। স্থানীয় কিছু লোকের দেখা আমরা পাই। যেদিকেই চোখ যায় সবকিছুর মধ্যেই এক ধরনের আভিজাত্য আর কোপার্নিকাস।